ভাবলাম সকালে শীত অনেক হবে, ভাগ্যিস মোটা পোশাক পরিনি, মোটা পোশাক পরলে অবস্থা আরো বেশি খারাপ হইতো। বন্ধুরা, নতুন আরেকটি ট্রেন জার্নিতে আপনাদের সবাইকে স্বাগতম। ট্রেন একটা অন্যরকম ভালোবাসার জিনিস, যারা ট্রেন ভ্রমণ করেননি তারা আসলে বুঝবেন না। ট্রেনের ভেতরে অচেনা মানুষ আর বাইরের প্রকৃতি মিলেমিশে একেবারে একাকার। কি কেমন লাগছে এবারে ট্রেন জার্নিটা? দেখতে পাচ্ছেন এবার ললিতনগর স্টেশন আমরা এখন ক্রস করছি। এর পরের স্টেশন আমাদের আমনুরা রেল স্টেশন। ট্রেনে গেলে এভাবে অনেক অপরিচিত মানুষের সাথে পরিচিত হয়ে যায় আমরা। হাজারো অপরিচিত মানুষ আর হাজারো অচেনা জায়গা, সবকিছু হয়ে যায় এই ট্রেন জার্নিতে আপনজন। এবং যারা ট্রেন ভ্রমণের ভিডিও দেখতে পছন্দ করেন, আজকের ভিডিওটি তাদের জন্য অবশ্যই অনেক ইন্টারেস্টিং হবে। এখানকার সব কিছু ঘটনা, ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ট্রেন জার্নিতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। আজকে আমার গন্তব্য রাজশাহী স্টেশন থেকে নাচোল রেল স্টেশন। স্টেশনের ভিতরে একদম শুনশান, নীরব স্টেশন, মানুষ খুব কম আজকে। হয়তো ট্রেন সংখ্যা কম, এজন্য মানুষও কম। তো আমার ট্রেন রাজশাহী কমিউটার, রাজশাহী কমিউটার ট্রেনে এখন আমি যাব রাজশাহী স্টেশন থেকে নাচোলে। আশা করছি পুরোটা সময় সাথে থেকে পুরো ভিডিওটা এনজয় করবেন। এখানে রাজশাহী রেল স্টেশন ডিসপ্লে। আমরা যেটা এখন ট্রেন ধরবো 9:10 ঈশ্বরদী কমিউটার, যেটা রাজশাহী কমিউটার বলছিলাম, ঈশ্বরদী কমিউটার 6 নং প্ল্যাটফর্মে 9:10 ছেড়ে যাবে রাজশাহী থেকে। চলেন শুরু করি আমাদের যাত্রা। ট্রেনের জন্য অসংখ্য মানুষ ওয়েট করতেছে, হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই ট্রেনটি স্টেশনে পৌঁছে যাবে। ঈশ্বরদী থেকে ট্রেনটি আসতেছে আসলে। ঘড়িতে 8টা বেজে 55 মিনিট আর আমাদের ট্রেন চলে এসছে ঈশ্বরদী কমিউটার। এই ট্রেনে আজকে যাব রাজশাহী থেকে নাচোলে। পুরো ট্রেন জার্নি আপনাদের দেখাবো এবং সেখানে নাচোলে টিকইল গ্রামে যাচ্ছি, আলপনা গ্রাম নামে খ্যাত, সেই গ্রামটাও আপনাদেরকে দেখাবো। আশা করছি পুরোটা সময় সাথে থাকবে।
ট্রেন মানে হাজারো মানুষ গন্তব্যে আসে এবং গন্তব্যের জন্য রওনা দেয়। তো দেখেন অসংখ্য মানুষ নামছে আর আমরা উঠব। মানুষের জীবনটা আসলে এরকমই। এইবার আমরা ট্রেনে উঠব। ট্রেনে ওঠা সবচেয়ে কঠিনতম কাজ। যাচ্ছি নাচোলে, সাথে আছি আমি মেহেদী হাসান। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে আমরা ট্রেন ভ্রমণ করছি। ট্রেনে আজকে আমি যাচ্ছি রাজশাহী থেকে নাচোলে ঈশ্বরদী কমিউটারে। ঘড়িতে বাজে এখন 9টা বেজে 6 মিনিট। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে রাজশাহী প্ল্যাটফর্ম স্টেশন থেকে। আমাদের 11টার আগেই সেখানে পৌঁছানোর কথা এবং যাত্রাপথে বেশ কয়েকটি স্টেশনে আমরা থামবো এবং সবগুলো ভিডিওই আপনাদেরকে সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি আপনাদের ভালোবাসায় আজকের এই ট্রেন ভ্রমণটি অনেক ভালো হবে এবং যারা ট্রেন ভ্রমণের ভিডিও দেখতে পছন্দ করেন আজকের ভিডিওটি তাদের জন্য অবশ্যই অনেক ইন্টারেস্টিং হবে। এখানকার সব কিছু ঘটনা, ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। এটি রাজশাহী রেল স্টেশন। দেখেন আমরা স্টেশন রেলগেট আর কি, রেলগেট ক্রস করতেছি। এটি রাজশাহী কোর্ট স্টেশন। কোর্ট স্টেশনে এই ট্রেনটা 2 মিনিট অপেক্ষা করে। এখানে কিছু যাত্রী নামে এবং কিছু যাত্রী এখানে ওঠে। কোর্ট স্টেশনে যদি আপনাদের কোনো স্মৃতি থেকে থাকে অবশ্যই মন্তব্য করে জানিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন রাজশাহী কোর্ট স্টেশন আমরা ছেড়ে চলে এসেছি। এটি কোর্ট বাজার রাজশাহী শহরের জনপ্রিয় বাজারগুলোর মধ্যে এটিও আরেকটি জনপ্রিয় বাজার। ফ্লাইওভার নির্মাণের কাজ চলছে।
সামনে শীতলা স্টেশন, এখানে সাধারণত ট্রেন থামে না। এর পরের স্টেশনে কাকনহাটে যেয়ে আমাদের এই ট্রেনটি থামবে। সামনে দেখতে পাচ্ছি শীতলায় একটি ট্রেন অলরেডি দাঁড়িয়ে আছে। এই ট্রেনটি খুব সম্ভবত চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছে। এই ট্রেনটি ওয়েট করতেছে আমাদের জন্য। ক্রসিং হওয়ার পরে ট্রেনটি রাজশাহীর উদ্দেশ্যে রওনা দেবে। এটি হচ্ছে শীতলাই স্টেশন। আর এই দেখেন অলরেডি একটি ট্রেন চাপাই থেকে যে ট্রেনটি ছেড়ে এসেছে, এটি আমাদের জন্য ক্রসিং ওয়েট করতেছে। ট্রেন ভ্রমণ আপনাদের কাদের ভালো লাগে? যাদের ট্রেন ভ্রমণ খুব পছন্দ তারা অবশ্যই মন্তব্য করে জানিয়েন যে আপনাদের ট্রেন ভ্রমণ কেমন লাগে। আর ট্রেন থেকে গ্রাম বাংলার এই প্রাকৃতিক দৃশ্য দেখতে সত্যি অসাধারণ। বন্ধুরা, যাচ্ছি নাচলে, আছি এখন ট্রেনের মধ্যে। ট্রেন ভ্রমণ আমার খুবই ভালো লাগে। বাংলাদেশের বিভিন্ন রুটে অলরেডি দেখেছেন আমার ট্রেন নিয়ে ভিডিও। আশা করছি বাংলাদেশের এমন কোনো রুট থাকবে না যে রুটে আমি যাব না, এবং আমি যাওয়ার অর্থ হচ্ছে সেই রুটের সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। আর রাজশাহী থেকে আমি যে নাচলে যাচ্ছি, আমার ট্রেনের ভাড়া পড়েছে 50 টাকা। আমি যেহেতু অনলাইনে টিকিট কেটেছি, 50 টাকার সাথে অতিরিক্ত 20 টাকা চার্জ যুক্ত হয়ে মোট 70 টাকা লেগেছে। 70 টাকায় রাজশাহী থেকে নাচল, ভাবাই যায় না। আমাদের শহরে যারা রিক্সা চলাচল করি আমরা, খুব কম দূরত্ব গেলেও 40-50 টাকা লাগে, ঠিক আছে? আর সেখানে অনেক দূরত্ব, প্রায় 50 কিলোমিটারও বেশি, সে দূরত্বে লাগছে মাত্র 50 টাকা। বাংলাদেশ রেলওয়ের এই সার্ভিসের জন্য অসংখ্য ধন্যবাদ, এত কম টাকায় আমাদেরকে এত সুন্দর একটা ট্রেন ভ্রমণ উপহার দেওয়ার জন্য। বন্ধুরা, এটা 24 নম্বর স্টেশন। আমরা এখন 24 নগর ক্রস করলাম, এখানে ট্রেন থামে না। আপনাদের মধ্যে যাদের ট্রেন ভ্রমণ পছন্দ তাদের ভিডিওটি শেয়ার করতে বিশেষভাবে অনুরোধ করছি। বাংলাদেশের অন্যতম পশ্চিমের একটা বিখ্যাত স্টেশন হচ্ছে এই কাকনহাট। আমরা সবাই জানি বাংলাদেশের সর্বপশ্চিমের জেলা চাঁপাইনবাবগঞ্জ। আমরা সেই জেলার মধ্যে কিন্তু এখন অবস্থান করছি। এই ট্রেনের শেষ গন্তব্য রহনপুর রেল স্টেশন, যেটি বাংলাদেশের সর্বপশ্চিমের সর্বশেষ রেল স্টেশন। রহনপুরের পরে বাংলাদেশের আর কোনো রেল স্টেশন নেই। তারপরে সেখান থেকে ভারতে যেতে হয়। এই পাশ দিয়েই বিভিন্ন মালবাহী ট্রেন ভারতে যাতায়াত করে এবং এটি খুবই লাভজনক একটি রুট।
দেখতে পাচ্ছি আমি, আপনারা যদি দেখতে পাচ্ছেন না, কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পাবেন। চলে এসেছি বাংলাদেশের পশ্চিমের অন্যতম বিখ্যাত একটি স্টেশন কাকনহাটে। কাকনহাট থেকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন অবশ্যই মন্তব্য করবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। এই তো কাকনহাট চলে এসেছি আমরা। আমরা যাব আজকে নাচোলে, খুব বেশি সময় লাগবে না, হয়তো খুব দ্রুততম সময়ের মধ্যেই আমরা নাচোলে পৌঁছে যাব। সকালবেলা ট্রেন ভ্রমণ করছি, এখন ঘড়িতে বাজে 9টা বেজে 40 মিনিট। চলেন এখানকার স্টেশনের কিছু ঘুরে আপনাদেরকে দেখাই, আমিও না আমি আপনাদের সাথে। বন্ধুরা, এটি হচ্ছে কাকনহাট রেল স্টেশন, দেখতে পাচ্ছেন বুকিং অফিস, কর্তব্যরত স্টেশন মাস্টার সবই থাকে, কিন্তু কাজের কাজ ঠিক মতো কোনো কিছু হয় না। বিশ্রামাগার দেখেন, যাত্রীদের বিশ্রামাগার তৈরি করা আছে, কিন্তু এই বিশ্রামাগারে বেশিরভাগ সময় তালা দেওয়া থাকে, দেন তালা দেওয়া আছে বিশ্রামাগার। আর এই সেই ট্রেন যে ট্রেনে আজকে ভ্রমণ করছি, এই জায়গাটা বেশ বিখ্যাত। এখানে বিশাল বড় বাজার বসে বা হাট বসে। ট্রেনে বিভিন্নভাবে মানুষ যাতায়াত করে, কেউ টিকিট কেটে যাতায়াত করে, কেউ টিকিট ছাড়াই যাতায়াত করে। অনেক রোদ সকালে, শীতের সকালে এইরকম রোদ কিন্তু আমাদের ভালোই লাগে, তাই না? যাচ্ছি আমরা নাচোলে, এখন আছি কাকনহাট রেল স্টেশনে। ভাবলাম সকালে শীত অনেক হবে, ভাগ্যিস মোটা পোশাক পরিনি, মোটা পোশাক পরলে অবস্থা আরো বেশি খারাপ হইতো। ট্রেন এখানে 5 মিনিট থামে কাকনহাটে, আর কিছুক্ষণের মধ্যে যাত্রা শুরু করবে। আমি আজকে যাচ্ছি 6 বগিতে। ট্রেন মানেই হাজারো মানুষের জীবিকার সন্ধান। এই ট্রেনে কত বিচিত্র মানুষ জীবিকার জন্য চলাচল করে। এ এক অদ্ভুত জার্নি, ট্রেন জার্নি। এই রুটে তো দেখি যে অনেকে টিকিট ছাড়াই যাতায়াত করে, তাই না?
সেজন্য তো আমরা টিকিট করার জন্য।
আপনারা
যদি সবাই টিকিট কেটে ওঠে তাহলে আমরা
এই মাঝখানে রাস্তা থাকলে খুব ভালোই,
হ্যাঁ, এটা আমরা বলছি স্যারদের, কিন্তু
এটা কমিউটার একটু ভালো, লোকাল হইলে না মানা যায়,
হয়তো কিছুদিনের মধ্যে হয়ে যাবে।
হয়ে যাবে না, হইলে খুব ভালোই হয়, কারণ যাতায়াত।
আমরা স্যারদের কাছে কমপ্লেন করছি, স্যাররা এটা নিয়ে হয়েছে কয়েকবার।
কোচ চেঞ্জ করলেই তো হয়ে যায়।
হ্যাঁ, মানে কোর্স হলো কি ওই তিনটা কোর্স নষ্ট হয়ে গেছে, তা ওইটা আবার কি অন্য গাড়ির কোর্স লাগাইছে, যার কারণে এটা এক
ও আচ্ছা, এই জন্য সমস্যা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমি আগে ভ্রমণ করছি তখন দেখলাম রাস্তা ছিল।
তখন এক পার্ট ছিল, আমাদেরও সুবিধা হয় এক পার্ট হইলে।
হ্যাঁ হ্যাঁ, নামবেন উঠবেন ঝামেলা তো।
এটা নেমে নেমে দেখা, এক পার্ট নেমে নেমে দেখা তো সমস্যা, যাত্রীদেরও সমস্যা হয়, দেখা যাচ্ছে এক বগি থেকে আর এক বগিতে দৌড়ায় উঠে চলে যেতে পারে,
হ্যাঁ সমস্যা, ঠিক, একদম একদম। হ্যাঁ, কেউ দেখা যাচ্ছে অন্য বগিতে উঠলো, দেখা যাচ্ছে এদিকে আবার চলে আসতে পারবে, সুবিধা।
হয়ে যাবে কিছুদিনের মধ্যে এটা হয়ে যাবে।
আমাদের ট্রেন ললিতনগর থেকে ছেড়ে যাচ্ছে এবার আমনুরা স্টেশনের উদ্দেশ্যে। এটি ললিতনগর রেল স্টেশন। যদিও কিছুই নাই, কোনো প্ল্যাটফর্মই নাই এখানে, মানে প্ল্যাটফর্ম আছে কিন্তু কোনো স্টেশন সংলগ্ন যেমন উঁচু বিল্ডিং, স্টেশন মাস্টার, এখানে তেমন কোনো কিছুই নেই। তারপরও স্টেশন ললিতনগর, এবং আমি দেখেছি সবগুলো ট্রেনই কম বেশি এখানে এসে থামে। হয়তো ভিআইপি কোনো মানুষ বসবাস করেনি এলাকায়, নয়তো এখানে কেন ট্রেন থামবে এত বেশি। এই রুটে আমি দীর্ঘদিন ধরে যাতায়াত করছি, সুতরাং রুটটাতে যতবারই গিয়েছি ভালোই লেগেছে, খারাপ লাগেনি। দেখতে পাচ্ছেন এবার ললিতনগর স্টেশন আমরা এখন ক্রস করছি। এরপরের স্টেশন আমাদের আমনুরা রেল স্টেশন। যারা ললিতনগর থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই মন্তব্য করে জানাবেন, এবং এই স্টেশনে যদি আপনাদের কোনো সুখের স্মৃতি থেকে থাকে সেটিও মন্তব্য করে জানাতে ভুল করবেন। আর ট্রেন থেকে এই যে প্রাকৃতিক দৃশ্যগুলো সত্যিই অসাধারণ। ট্রেন থেকে এইরকম প্রাকৃতিক দৃশ্য অপূর্ব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পাশে আরেকটি লাইন চলে গেছে, এটি চাঁপাইনবাবগঞ্জের লাইন, রহনপুর সোজা। আর এই পাশ দিয়ে গেলে, এই পাশ দিয়ে বিপরীত দিকে গেলে চাঁপাইনবাবগঞ্জ। অর্থাৎ এই রুটে যে ট্রেনগুলো চাপায় যায়, এই সামনে আমনুরা স্টেশনে আসার পরে ইঞ্জিন পরিবর্তন করে তারপরে এইদিকে চাপায় যায়, এই পাশে যে রাস্তা সে রাস্তা চাপায় চলে যায়। আর এই যে বট গাছ, এই জায়গাটা দেখতে খুব সুন্দর লাগে। আর ট্রেন সাপের মতো এঁকে বেঁকে চলছে। ট্রেন থেকে গ্রাম দেখতে কিন্তু সত্যি অনেক সুন্দর। আমরা চলে এসেছি আমনুরা জংশনে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমনুরা জংশনে চলে আসবো। দেখতে পাচ্ছেন এই যে আমনুরাতে চলে এসেছি আমরা। বাংলাদেশের অন্যতম বিখ্যাত আরেকটি স্টেশন হচ্ছে আমনুরা স্টেশন।
আমনুরা থেকে যারা ভিডিওটি দেখতেছেন বা দেখবেন তারা অবশ্যই মন্তব্য করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ট্রেন এখন আমনুরাতে, এখানে মোটামুটি 5 মিনিটের মতো ব্রেক আছে আমাদের। তারপরে স্টেশনই হচ্ছে আমাদের আজকের গন্তব্য নাচোল। ট্রেন থামলে এরকম অসংখ্য মানুষ নামে এবং ওঠে। নতুন পুরাতন মিলেই নতুন যাত্রী নিয়ে ট্রেন আবার যাত্রা শুরু করে। বন্ধুরা, ট্রেন ছেড়ে দিয়েছে। আমরা এখন আছি আমনোরাতে। আমরা এখন যাব নাচলে। আমনোরা থেকে ট্রেন ছেড়ে দিল। চাচা ওঠেন, ধরবো ধরবো ধরবো, পারবেন? ট্রেন ছাড়লে মজাই লাগে। অনেকে দৌড়াই দৌড়াই, অনেকে ট্রেনের টাইম মিস করে, অনেকে চা খেতে নেমে যায়, তখন দৌড় দেয়। তাড়াতাড়ি নামেন, ছড়ে গেল। আমরা এখন আমনুরা জংশন মানে আমনুরা স্টেশন ছেড়ে যাচ্ছি। আমনুরা স্টেশন থেকে আমাদের ট্রেন এবার নাচলের উদ্দেশ্যে রওনা হয়েছে এবং আমার আজকের শেষ গন্তব্য নাচল। নাচল মানে আমরা জানি ইলা মিত্রের তেভাগা আন্দোলনের নেত্রী ইলা মিত্র, তার জন্মস্থান। তবে নাচলে আজকে আমার যাওয়ার উদ্দেশ্য আরেকটি ভিন্ন কারণে। যাচ্ছি টিকোইল গ্রামে, আলপনা গ্রাম নামে খ্যাত বাংলাদেশে, সেই গ্রামে যাচ্ছি, দেখাবো পুরোটা। আশা করছি সাথে থাকবেন। এটা আমনুরা স্টেশন মাঠ, দেখতে পাচ্ছেন। আজকের ট্রেন জার্নিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই মন্তব্য করুন, শেয়ার করুন এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই ইউটিউবে একটি লাইক করুন এবং একটি মন্তব্য করে আমাকে পরবর্তী ভিডিওর জন্য উৎসাহিত করুন। আজকে যাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোট ভাই, ভাইয়ের নাম কি তোমার? ইসমাইল। ও চাকরি করে, জব করে মাদ্রাসায় না? হ্যাঁ, ওর বাড়ি পোরশাতে, ও যাচ্ছে রহনপুরে। তো ট্রেনে গেলে এভাবেই অনেক অপরিচিত মানুষের সাথে পরিচিত হয়ে যায় আমরা। তো আসলে ওর নানি মারা গেছে বোধ হয়, সেজন্য যাচ্ছে, দাদি মারা গেছে। তো ওর এলাকায় সুন্দর সুন্দর জায়গা আছে, ও আমাকে তথ্য দিচ্ছিল যে আমার এলাকায় আসেন। আসলে ভ্রমণ না করলে, সবার সাথে না মিশলে মানুষের সাথে চেনা যায় না আসলে কে কেমন। আপনি যত মানুষের সাথে মিশবেন দেখবেন জীবনটা সহজ হয়ে গেছে, চেনা যায় জানা নাই, কিছুক্ষণ কথা বলে খুব আপন মনে হয়। অনেক সময় খুব আপন মানুষও এত কাছের হয় না। ট্রেন ভ্রমণ ভালোবাসি, আমার মতো কারা ট্রেন ভ্রমণ পছন্দ করেন অবশ্যই মন্তব্য করে জানাবেন। ট্রেন একটা অন্যরকম ভালোবাসার জিনিস, যারা ট্রেন ভ্রমণ করেননি তারা আসলে বুঝবেন না।
বন্ধুরা, রাজশাহী রেল স্টেশন থেকে আমি পৌঁছে গেলাম নাচোল রেল স্টেশনে। এটি বাংলাদেশের সর্বপশ্চিমের অন্যতম একটি উপজেলা নাচোলের নাচোল রেল স্টেশন। এই নাচোল রেল স্টেশনের সাথে আপনারা অনেকেই পরিচিত আছেন। এখানে যদি আপনাদের বিশেষ কোনো স্মৃতি থাকে অবশ্যই মন্তব্য করে জানাতে ভুল করবেন না। আজকে আমি এসেছি নাচোলে, এরপরে যাব নতুন কোনো গন্তব্যে। বন্ধুরা, এই ছিল আমার ট্রেন ভ্রমণের শেষ স্টেশন। আজকে আমি রাজশাহী স্টেশন থেকে নাচোলে এসেছি এবং নাচোলের এই আসার পথে যতগুলো স্টেশন পেয়েছি সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। কেমন লেগেছে আজকের ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই মন্তব্য করে জানাবেন এবং ফেসবুকে এবং ইউটিউবে আমার সাথে থাকবেন। আর ট্রেন ভ্রমণ কাদের পছন্দ? যাদের ট্রেন ভ্রমণ পছন্দ তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরকে দেখতে সাহায্য করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গন্তব্যে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে, নতুনভাবে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।